আজকে আমাদের অবস্থাটা কিন্তু খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতন হবে। কেন বললাম বলুন তো? কারণ কর্কট রাশির জন্য কম্প্যাটিবিলিটি করা এটা কিন্তু একটা কঠিন কাজ। তার কারণ দেখুন, অনেকগুলো ফ্যাক্টর কর্কটের জন্য আছে। কর্কট রাশির মানুষরা অন্য কাউকে শত্রু মনে করেন না। এবার আপনি বলবেন এটা সমস্যার কোথায়, কিন্তু সমস্যাটা হলো কর্কট রাশির মানুষের অন্য কোনো মানুষের খারাপ জিনিসগুলো কর্কটের নজরে পড়ে না। কর্কট কাউকে নিজের শত্রু কিন্তু কখনো মনে করে না। এরা দেখায় কিন্তু অনেক গম্ভীর মানুষ, দেখায় অনেক শক্ত মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি কর্কট রাশির মানুষ কিন্তু অত্যন্ত নরম স্বভাবের মানুষ। তৃতীয়ত, কর্কট রাশির কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টটা প্রচুর থাকে। ইমোশনালি এরা কিন্তু বেশি হ্যাজার্ড হয়ে যায়। ইমোশনাল মনের দিকটা কিন্তু এদের ভীষণ ভীষণ নরম স্বভাব এরা কিন্তু থাকে। তার সঙ্গে কর্কট রাশির মানুষের মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, যে ব্যাপারটার মধ্যে এরা কিন্তু সবকিছুকে আঁকড়ে ধরতে চায়। লাইম লাইটের এরা কিন্তু খুব একটা আসতে চায় না, প্রকাশ্যে কোনো কিছু আসা এই ব্যাপারগুলো কিন্তু কর্কটের মধ্যে থাকে না। এই সব কারণের জন্য না কর্কটের জন্য পারফেক্ট কম্প্যাটিবিলিটি করতে যাওয়া কিন্তু খুব মুশকিল। যাদের সন্তান কর্কট রাশি আছে তারা হয়তো অনেকটাই আমার কথার সঙ্গে কিন্তু এখানে মেলাতে পারবেন। যারা এখন বিবাহিত অবস্থায় কর্কটের মানুষ রয়েছেন তারাও অনেকটা কিন্তু আমার কথার সঙ্গে অবশ্যই মিলিয়ে নিতে পারেন, এবং যারা কিন্তু এখনো বিবাহ হয়নি সেই সকল কর্কট রাশির মানুষও কিন্তু আমার কথাটার সঙ্গে নিজেদেরকে মিলিয়ে দেখতে পারেন। কারণ কর্কট সবার সঙ্গে গিয়ে কিন্তু মেন্টাল অ্যাটাচমেন্টে যেতে পারে না। একটা উদাহরণ আমি দিয়ে দিই, যদি আপনার বিবাহ হয়ে গিয়ে থাকে আপনি ভালো বুঝতে পারবেন। যদি কর্কটের সঙ্গে কুম্ভ রাশির কোনো মিল করাতে আপনি যদি দেখেন তাহলে দেখবেন সেই বাড়িতে কাকচিল বসা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ কর্কট কুম্ভ এই দুটোর মধ্যে কিন্তু মেন্টাল অ্যাটাচমেন্টের অনেক বিস্তর ফারাক আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। কর্কটের সঙ্গে আপনি ধনুকে দেখুন, কখনো আপনি কিন্তু এখানে মিল করাতে পারবেন না। এখানে মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে না, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন থাকবে না, এবং সব থেকে বড় যেটা হচ্ছে দুজনকার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটাই তো সেই অর্থে গড়ে উঠবে না। আপনি কর্কটের সঙ্গে মেষের দেখুন, কোনো জায়গাতে আপনি অ্যাটাচমেন্ট কিন্তু সেই অর্থে করাতে পারবেন না। সব থেকে বড় কথা এদের মধ্যে ইগোইস্টিক এত সমস্যা চলবে না, যেখান থেকে এদের দুজনকার মধ্যে কিন্তু একটা জীবনকে বা একটা সম্পর্ককে দীর্ঘসময় স্থায়ী করাতে গেলে কিন্তু বড় সমস্যার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। তো কর্কট রাশির মানুষের সঙ্গে যদি আপনাকে পারফেক্ট রেজোনেট করতে হয় তাহলে বেশ কিছু পর্যালোচনা করতে হবে। কারণ কর্কট রাশিকে কিন্তু সামলাতে গেলে তিনটে জিনিসকে ভীষণ রকম প্রয়োজন আছে। একটা, তার নেচারের সঙ্গে কিন্তু মিলিয়ে আপনাকে চলার একটা মানসিকতা রাখতে হবে। কর্কটের রাশির সঙ্গে যদি আপনাকে মিলমিশ করতে হয়, দ্বিতীয় নাম্বার শর্ত যেটা আপনার থাকবে, সমস্ত কিছু ব্যাপারে এদেরকে কিন্তু জোর করতে আপনি পারবেন না। তার যেরকম ইচ্ছা সেই ইচ্ছা অনুযায়ী আপনাকে কিন্তু এখানে রিদমে তার রিদমে কিন্তু চলতে হবে। তৃতীয়ত, কর্কট রাশির মানুষরা কিন্তু সংসার ছাড়া অন্য কিছু বোঝে না। তার কারণ অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ক্যাঁকড়া কিন্তু নিজের সংসার, নিজের একটা বাউন্ডারি সেটা কিন্তু সে করে রাখতে পছন্দ করে। কর্কটের মানুষও কিন্তু এখানে নিজের সংসার, নিজের বাউন্ডারিকে কিন্তু এরা ভীষণ রকম ভালোবাসে, এবং আপনি যদি কর্কটকে নিজের জীবনসঙ্গী বানাতে চান আপনাকেও কিন্তু সেই ব্যাপারটাকে ভীষণ রকম মেনটেন করতে হবে। চঞ্চল স্বভাবের একটা রাশি হয়, অত্যন্ত গতিশীল একটা রাশি, কিন্তু এরা মনের দিক থেকে কিন্তু প্রচন্ড নরম স্বভাবের এবং মেন্টাল বা এদের কিন্তু মন মানসিকতার দিক থেকে প্রচন্ড নরম স্বভাবের মানুষ এরা কিন্তু হয়ে থাকে।
আজকে আমরা দেখে নিই যে কর্কট রাশির সঙ্গে কোন রাশি লগ্নের মানুষরা সব থেকে বেশি কম্প্যাটেবল হতে পারে এবং কারা এদের জীবনের সঙ্গে কিন্তু বহু রাস্তা, বহু পথ, বহু ঝড়ঝাপটাকে কিন্তু অতিক্রম করে আলটিমেটলি সম্পর্কের জায়গায় নিজেদের বন্ডিংটা কিন্তু খুব ভালো করে গড়ে তুলতে পারে। যে সকল গার্জিয়ানদের মনে প্রশ্ন আছে যে সন্তান বিবাহ করতে চাইছে না, কর্কট রাশি কোন রাশি লগ্নের মানুষের সঙ্গে মেশালে এরা কিন্তু তাড়াতাড়ি বিবাহের ক্ষেত্রে কিন্তু রাজি হতে পারে। বা অনেক ক্ষেত্রে আপনাদের প্রশ্ন আছে যে আমাদের সংসার লাইফের জায়গায় ছোট মোটো সমস্যা কিন্তু লেগেই আছে, আদৌ কি এটা কোনোদিন ঠিক হবে না, এটা চলতে থাকবে? তাদের প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এবং যারা নতুন বিবাহ করতে চাইছেন, অনেকেই এখন অনলাইনে দেখাশোনা করে বিবাহ করতে চান, সেখানে আপনাদের প্রশ্ন থাকে যে কোন রাশি লগ্নের মানুষকে আমরা দেখবো, আমি কর্কট রাশির মানুষ, আমার সঙ্গে কোন রাশি লগ্নের মানুষ দেখলে আমার ভালো হবে। যোটুক বিচার আমি অনেক পরে করাবো, কিন্তু অ্যাকচুয়াল আমাকে যদি এখন একটা লিস্ট করতে দেওয়া হয় আমি কোন রাশি লগ্নের মানুষকে আমার লিস্টে রাখার চেষ্টা সেটা কিন্তু করবো। তো তাদের প্রশ্নের উত্তরও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আমি দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করব। নমস্কার, জয় মাতারা। প্রথম যেটা কর্কট রাশির মানুষ যারা বিবাহ করতে চাইছেন যারা বিবাহের জন্য চিন্তা ভাবনা করছেন, তারা যাদের নামটাকে সবার আগে লিস্টে রাখবেন সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির মানুষের মধ্যে কিন্তু একটা ইমোশনাল ব্যাপারকে আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। বৃশ্চিকের সঙ্গে কর্কটের কিন্তু দারুণ মেন্টাল অ্যাটাচমেন্টের একটা জায়গা থাকবে, ফিজিক্যাল অ্যাটাচমেন্টের একটা জায়গা থাকবে কিন্তু কর্কটের সঙ্গে কিন্তু বৃশ্চিকের। সব থেকে বড় কথা, কর্কট এবং বৃশ্চিক একে অপরকে যে আন্ডারস্ট্যান্ডিংটা করতে পারবে, একে অপরের মনের কথাগুলো যেভাবে তারা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে না, এটা অন্য কোনো রাশি লগ্নের সঙ্গে কিন্তু কর্কট এতটা অ্যাটাচমেন্টে কিন্তু যেতে পারবে না। সব থেকে বড় কথা, কর্কটের না বলা কথাগুলো কিন্তু বৃশ্চিক খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারবে। কারণ বৃশ্চিকের মধ্যে একটা ব্যাপার আছে, সিক্স স্ট্রেংথ কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অত্যন্ত শক্তিশালী। এই সিক্স সেন্স হওয়ার জন্য না বৃশ্চিক রাশির মানুষরা কর্কটের মানুষের না বলা কথা, তাদের কি প্রয়োজন, তাদের কি দরকার, তারা কি বলতে চাইছে সেটা কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবে। এখানেই কিন্তু কর্কটের সঙ্গে বৃশ্চিকের একটা মেন্টাল ফিজিক্যাল অ্যাটাচমেন্টের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল থাকবে। এবং সব থেকে বড় কথা, কর্কট সংসার লাইফটাকে কিন্তু বা সংসারটাকে যেভাবে আঁকড়ে রাখে, বৃশ্চিকের মানুষও কিন্তু সেইভাবে নিজের সন্তান, নিজের সংসারকে কি করে আঁকড়ে রাখতে হয় এটা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অত্যন্ত ভালো জানা আছে। তৃতীয়ত যে জায়গাটায় কিন্তু কর্কটের সঙ্গে বৃশ্চিকের খুব ভালো মিলবে সেটা হচ্ছে এদের দুজনকার কিন্তু মানসিকতার জায়গা। কারণ কর্কট রাশির মানুষের যেরকম দেখায় অনেক শক্ত কিন্তু ভেতরে অনেক নরম, বৃশ্চিকের মানুষও কিন্তু কিছুটা বাইরে দেখায় শক্ত কিন্তু ভেতরে বৃশ্চিকের মানুষ কিন্তু অনেকটা অনেকটা নরম স্বভাবের মানুষ হয়। এরা অনেক সময় বৃশ্চিক এবং কর্কটের যেটা হয়, এরা কিন্তু লাইমলাইটে আসতে পছন্দ করে না, প্রচারের আলোয় খুব একটা পছন্দ করে না, চেষ্টা করে যতটা আপনি জীবনে সাকসেস পাবে ততটা নিজের মতন করে সাকসেস পাওয়ার চেষ্টা এদের দুজনকার কিন্তু ভীষণ রকম থাকে। আর এই কারণের জন্য কিন্তু কর্কটের সঙ্গে বৃশ্চিকের একটা অসম্ভব ভালো মিশের জায়গা আপনি পেতে পারেন। এদের সন্তান ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হয় এবং সব থেকে বড় কথা, সন্তানের যে কেরিয়ারটা, এই দুজন মিলে সন্তানকে এতটাই আঁকড়ে রাখবে না যেখানে কিন্তু সন্তানের ডেভেলপমেন্ট, সন্তানের শ্রীবৃদ্ধির জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যদি জীবনে চলার পথে বৃশ্চিকের সঙ্গে কর্কটের কোনো ছুটিনাটি সমস্যা লাগে, সেই সমস্যা কিন্তু খুব বেশি দিন বয়ে চলার জায়গায় থাকে না।
খুব তাড়াতাড়ি অভিমানটা ভেঙে কিন্তু বা ইগোটা ভেঙে আবার কিন্তু একসঙ্গে বসবাস করা, একসঙ্গে চলার মানসিকতা দুজনকার মধ্যে অপরিসীম জায়গা, সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন যদি আপনি কর্কটের সঙ্গে বৃশ্চিক। অতএব যারা যারা বিশেষ করে এখন যারা নতুন করে বিবাহের জন্য চিন্তা ভাবনা করছেন, যারা অনলাইন সার্চ করছেন, যারা দেখাশোনা করছেন, বাবা মাকে বলবো যদি আপনার সন্তান কর্কট রাশি হয়ে থাকে তাহলে আপনার লিস্টে সবার আগে কিন্তু আপনি বৃশ্চিকের নামটাকে ঢুকিয়ে রাখুন। ডেফিনেটলি এদের দুজনকার কিন্তু মিলমিশ আপনি খুব ভালোভাবে করাতে পারবেন এবং কোনো বিনা হেজিটেশনে আপনাদের কিন্তু এই মিলমিশটা আপনারা কিন্তু করিয়ে নিতে পারবেন। এরপর তো যোটুক বিচার আছে, যার যেটা জন্মছক সেই জন্মছক অনুযায়ী চলবেন, কিন্তু আপনারা প্রাইমারি লেভেলে কিন্তু কর্কটের জন্য বৃশ্চিককে নাম্বার ওয়ানে অবশ্যই অবশ্যই রাখতে পারেন। দ্বিতীয়ত যাকে আপনি কিন্তু রাখতে পারেন সেটা হচ্ছে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষকে। তার কারণ কর্কট রাশির মধ্যে ওই যে বললাম একটা কিন্তু ইমোশনাল হ্যাজার্ড আছে, ইমোশনাল ভাব আছে, একটা নরম মানসিকতা আছে, এবং বৃষ রাশি বৃষ লগ্নের মানুষের মধ্যেও কিন্তু এইরকম একটা জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই আছে, যার জন্য কর্কট রাশির সঙ্গে বৃষ রাশির মানুষের কিন্তু একটা অসম্ভব ভালো মিল পাবে। সব থেকে যে জায়গাটায় মিল আসে না সেটা হচ্ছে কমফর্ট জোনের জায়গা দুজনকার, এবং দুজনকার ফিজিক্যাল অ্যাটাচমেন্টের জায়গা কিন্তু অসম্ভব ভালো থাকে। কর্কটের সঙ্গে বৃষ রাশির যদি মিল করাতে যায় দেখা যেতে পারে এরা একে অপরকে ছেড়ে কিন্তু খুব বেশি সময় থাকতে পারছে না। তার কারণ এদের দুজনকার যে এদের যে ফিজিক্যাল অ্যাটাচমেন্টটা থাকে না, এটা কিন্তু অসম্ভব ভালো তৈরি হয়। এবং সব থেকে বড় কথা, কর্কট রাশির সমস্ত কিছুকে কিন্তু বৃষ রাশির মানুষ সাদরে অ্যাকসেপ্ট করতে পারে, এখানে কোনো অসুবিধা থাকে না। কারণ বৃষ রাশির মানুষ এমন একটা মানুষ না, এরা নরম স্বভাবের মানুষকে কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি ভালোবাসে। এরা প্রেমিক সুলভ হয় বৃষ রাশির মানুষ, এদের মধ্যে প্রেম ব্যাপারটা থাকে, রোমান্টিকতা একটা ব্যাপার থাকে, এরা ভীষণ এনার্জি, প্রেমের দিকে এরা কিন্তু ভীষণ রকম এনার্জি বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ। তো কর্কটের মানুষও কিন্তু ইমোশনাল দিকে, প্রেমের দিকে কিন্তু এদের টান, অ্যাকসেপ্টেন্স অনেক বেশি থাকে। সেই কারণের জন্য কর্কট রাশির সঙ্গে বৃষ রাশির কিন্তু অসম্ভব ভালো মিল আপনি কিন্তু এখানে প্রাপ্ত করতে পারবেন। সব থেকে বড় কথা, এদের সাংসারিক স্টেবিলিটি কিন্তু অসম্ভব ভালো তৈরি হয়। দ্বিতীয়ত কিন্তু বলবো, যদি জীবনে চলার পথে কোনো বড় ধরনের সমস্যা এদের মধ্যে তৈরি হয় না, তাহলে সেটা কিন্তু নির্ভেজাল ঝগড়াই থাকবে, তার মধ্যে কোনো ইগো থাকবে না, তার মধ্যে কোনো হেজিটেশন থাকবে না, তার মধ্যে কোনো অভিমান থাকবে না। যেটুকু ঝগড়া এদের মধ্যে হয়তো অনেক বড় ঝগড়া হতে পারে, কিন্তু সেটা কিন্তু নির্ভেজাল ঝগড়াই থাকবে, সেখানে না ইগো না থার্ড পার্সন কোনো জিনিসই কিন্তু তার মধ্যে ঢুকবে না। আবার দিনের শেষে এরা একে অপরকে ছাড়া কিন্তু এক আলাদা থাকার কথা চিন্তাও এরা মনের মধ্যে করতে পারবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে এদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো আসে। কারণ কর্কট রাশি যেরকম সংসারের জন্য সর্বপ্রাণ এরা কিন্তু যেরকম উৎসর্গ করতে পারে, বৃষ রাশির মানুষও কিন্তু সন্তানের জন্য, সংসারের জন্য জীবনের যতদূর পর্যন্ত যেতে হয় সে কিন্তু যেতে রাজি আছে। তো কর্কটের সঙ্গে বৃষ রাশির একটা অসম্ভব ভালো কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। যদি আপনার সন্তান বিবাহের ক্ষেত্রে অমনোযোগী হয়, বিবাহের ক্ষেত্রে রাজি না হয়, সে যদি কর্কট রাশির মানুষ হয়, আপনি কিন্তু তাকে বৃষ রাশির মানুষের সঙ্গে যদি মেলাতে পারেন, আপনি ডেফিনেটলি কিন্তু একটা উপকৃত হবেন। সন্তানের মানসিকতা কিন্তু চেঞ্জ করতে আপনি অবশ্যই অবশ্যই পারবেন। যারা নতুন বিবাহের জন্য অগ্রসর হতে চেয়েছেন তাদেরকে বলবো, আপনি যদি কর্কট হন অবশ্যই বৃষ রাশির মানুষকে নাম্বার 2 এ কিন্তু আপনি রাখার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনি ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানেও আর একটা কথা বলে দিই, যোটুক বিচার কিন্তু একদম অন্য সেপারেট একটা ইস্যু, সেখানে অনেক কিছু দেখার ব্যাপার থাকে, এই ব্যাপারগুলো আপনারা ঢুকবেনই না। আপনারা আপনাদের প্রাইমারি লেভেলটাকে তৈরি করুন, আপনাদের লিস্টটাকে আপনারা তৈরি করুন, আপনাদের লিস্টে কিন্তু এই দুটোকে অবশ্যই অবশ্যই আপনি রাখার চেষ্টা করবেন। তৃতীয় যাকে আপনি অবশ্যই অবশ্যই রাখবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হন, সেটা হচ্ছে কন্যা রাশির মানুষের সঙ্গে। তার কারণ কন্যা রাশির মানুষের মধ্যে কিন্তু একটা ব্যাপার থাকে, ব্যাপারটা কি বলুন তো, এরা খুব একটা প্যাঁচালো স্বভাবের মানুষ কিন্তু হয় না। কন্যা রাশির মানুষের মধ্যে যে ব্যাপারটা থাকে, মেন্টাল অ্যাটাচমেন্ট বা মেন্টাল অপরজনের দুঃখটাকে কিন্তু অ্যাবজর্ব করা কিন্তু কন্যা রাশির মানুষ অত্যন্ত ভালো করতে পারে। মানে কর্কটের যে ইমোশন, কর্কটের যে একটা নরম স্বভাব, এই স্বভাবটা কিন্তু সবাই নিতে পারবে না। অন্য মেষ রাশির মানুষ যদি হয় তাহলে বলবে যে এ সব ব্যাপারেই ভেঙে পড়ছে, আগে থেকে এর লড়ার কোনো মানসিকতা নেই, কিন্তু তা নয়, সে স্বভাবগতভাবেই ওরকম। তো এই যে কর্কটের যে নরম স্বভাবটা, কর্কটের যে একটা হাম্বেল ব্যাপারটা, এই হাম্বেল ব্যাপারটা কিন্তু কন্যা রাশির মানুষ সহজে অ্যাকসেপ্ট করতে পারবে। কর্কটের মানুষ যে কাজটা বলতে পারবে না বা যে কাজটা করতে পারবে না, কন্যা রাশির মানুষ কর্কটের হাত ধরে কিন্তু সেই কাজটা করিয়ে দেবে। অতএব দুজনকার মধ্যে কিন্তু একে অপরের সঙ্গে একটা বন্ডিংস এর জায়গা কিন্তু অত্যন্ত ভালো হবে। ফিজিক্যাল বন্ডিং আপনি এখানে পাবেন, আপনি এখানে মেন্টাল ম্যাচিং কিন্তু অসম্ভব ভালো পাবেন। এদের মধ্যে যেটা থাকবে না, একে অপরের সঙ্গে চলার মানসিকতা, একে অপরের দুঃখ কষ্টগুলোকে অ্যাবজর্ব করার মতন ক্ষমতা এদের মধ্যে কিন্তু অসম্ভব ভালো তৈরি হয়। যদি কোনো সময় কন্যা রাশির মানুষের মন খারাপ হয়, কর্কটের মানুষ কিন্তু তাকে মোটিভেট করতে পারবে। আবার কর্কট রাশির যখন মন খারাপ হবে তখন কন্যা রাশির মানুষ কিন্তু তাকে মোটিভেট করতে পারবে। তো জীবনের যে কোনো ঝড়ঝাপটা আসুক না কেন, এরা একে অপরের সঙ্গে কিন্তু অসম্ভব ভালো বন্ডিং করে একটা চলার মানসিকতা এদের মধ্যে থাকে। এবং সব থেকে বড় কথা, সংসারকে বোঝা, সংসারের প্রত্যেকটি মানুষের খোঁজ খবর রাখা, এই জায়গায় কিন্তু কর্কটের সঙ্গে কন্যার একটা অসম্ভব ভালো মিলমিশের জায়গা এখানে লক্ষ্য করা যায়। সংসারের প্রত্যেকটি মানুষের কি দরকার, কি প্রয়োজন বুঝে সেখানে কিন্তু ব্যবস্থা নেওয়া, তার সন্তানের কি প্রয়োজন, তার সন্তানের ডেভেলপমেন্টের জন্য কি করতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু কর্কটের সঙ্গে কন্যার অসম্ভব অসম্ভব ভালো জায়গা সেটা কিন্তু প্রাপ্ত হয়। এবং সর্বোপরি যেটা প্রাপ্ত হয় না সেটা হচ্ছে একটা প্রপার্টি লেভেলের জায়গা। কারণ কর্কটের সঙ্গে কিন্তু কন্যা রাশির একটা কিন্তু ভালো রকম প্রপার্টি ডেভেলপমেন্টের একটা চিন্তা ভাবনা থাকে, একটা কেরিয়ার ডেভেলপমেন্টের চিন্তা থাকে, একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির একটা চিন্তা ভাবনা এদের মধ্যে থাকে। কর্কটের সঙ্গে কন্যা যদি কোনোভাবে মেলে তাহলে কিন্তু সেই সংসারের ক্ষেত্রে তার অবশ্যই লক্ষ্মী লাভ থেকে শুরু করে একদম আপনি কেরিয়ার, ফাইন্যান্স এবং মন মানসিকতা, সংসারে শান্তি, সব দিককে কিন্তু আপনি মেনটেন অবশ্যই অবশ্যই করতে পারবেন যদি আপনি কর্কটের সঙ্গে কন্যাকে কোনো না কোনোভাবে কিন্তু মেলাতে পারেন। আর যে সকল সন্তানরা এখন পর্যন্ত, মানে বাবা মাকে বলবো, যদি সন্তান বিবাহের ক্ষেত্রে রাজি না হয়, যদি কর্কট হয়, অবশ্যই কন্যা রাশির মানুষের সঙ্গে তাকে পরিচয় করান, ডেফিনেটলি সে বিবাহের ক্ষেত্রে তার মতকে আপনি পরিবর্তন করতে পারবেন। আর আপনারা যদি কোনো সময় কর্কটের সঙ্গে কন্যার সঙ্গে হয়তো বিবাহিত লাইফ এই মুহূর্তে কন্টিনিউ করছেন, অবশ্যই অবশ্যই যদি সেখানে কোনো ঝগড়া হয় আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো না কোনো দিন সেই ঝগড়ার জায়গা কিন্তু ডেফিনেটলি ঠিক হবে এবং কিছুটা শান্তির জায়গা আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যোটুক বিচারের চিন্তাটা নিজের মাথার মধ্যে রাখবেন, ওটা জ্যোতিষীর ওপর ছেড়ে দিন, জ্যোতিষী সমস্ত কিছু ঠিক করে দেবে। আপনারা প্রাইমারি লেভেলে শুধু প্রথম মানে ফার্স্ট থ্রি তিন লিস্টের মধ্যে তিনটে কিন্তু আপনি অবশ্যই রাখার চেষ্টা করবেন, যাকে একটা হচ্ছে বৃষ, একটা হচ্ছে বৃশ্চিক, একটা হচ্ছে কন্যা রাশি। তিনটেকে আপনি লিস্টের মধ্যে রাখুন। আপনি কর্কট রাশির মানুষ হলে অসম্ভব আপনি কিন্তু সংসার জীবনে সুখী দাম্পত্য ক্ষেত্রে একটা লাভ অবশ্যই অবশ্যই হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।